নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের এই চারটে যোগ তৈরি হচ্ছে, যেগুলো এই মোটামুটিভাবে ফেব্রুয়ারি মার্চ এই দুটো মাস ধরে আপনাদের দিকে কিন্তু সার্বিক একটা শুভ সময় আনছে। সর্বাত্মকভাবে কিন্তু অনেকগুলো জায়গা কিন্তু আপনাকে হেল্প করবে। কোন জায়গাটা মেনলিভাবে এই শুভ জায়গাটা নিয়ে আসছে এবং কোন দিকটা আপনাকে সাবধান থাকতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি যেহেতু শনির প্রভাবিত, তাই আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা, ধৈর্যশীলতা এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা কিন্তু পরিশ্রমের জোরে নিজের মেন্টালিটির মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটির জন্য অনেক কাজে আপনারা সফল হতে পারেন। কিন্তু আপনার ক্ষেত্রে চন্দ্র অনেক সময় প্রবলেম থাকার জন্য মনের মধ্যে একটা ডিপ্রেশন, মানসিক অশান্তি, মনের মধ্যে একটা কিসের যেন অশান্তি আপনি বোধ করেন, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি পরবর্তীকালে কুম্ভ রাশি নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। আজকে মেন যে আলোচনাটা করছি যে চারটে যোগ কোনগুলো ক্রিয়েট করছে। আমি অলরেডি বলেছিলাম 2024-এ কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বার্থকভাবে একটা শুভ সময় আসছে, এ নিয়ে অলরেডি ভিডিও করা রয়েছে। এখন শুধুমাত্র মার্চ এবং এই যে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাসের কোন জায়গাগুলোকে ক্রিয়েট করেছে, কেন শুভ সময় বলছি ওই জায়গাগুলোতে এবং কোন জায়গাটা আমাদের সাবধানে থাকতে হবে সেটাকেও কিন্তু আমি একটু বলে দেবো। প্রথমে বলবো, দেখুন, বৃহস্পতিদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি, অর্থাৎ অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গাটা লিড করে। আপনি জীবনে কতটা আয় করতে পারবেন, কতটা সেভ করতে পারবেন, কতটা প্রাপ্তি যোগ আসবে, আপনার জীবনে মুখের ভাষা প্রয়োগ করে কতটা সফল হবেন, সেই বৃহস্পতিদেব কিন্তু 3 ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি 3 তারিখ থেকে 17ই এপ্রিল এই প্রায় 2 মাস 14 দিন অর্থাৎ প্রায় আপনার 74 দিন কিন্তু ভরণী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে অবস্থান করার জন্য। তো বৃহস্পতি যেহেতু ভরণী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, আপনারা জানেন শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্র হচ্ছে আপনাদের জীবনে অর্থ লাভ, আপনার জীবনে অর্থের প্রাচুর্য, জীবনে ভোগ, জীবনে ঘোরার জায়গা, আপনার জীবনে দীর্ঘদিনের যে কোনো চাহিদা সেটা কিন্তু বাস্তবায়িত করে। শুক্রের এই ভরণী নক্ষত্র মানুষের কামনা বাসনা, অর্থ লাভ, জীবনের সার্বিক সুখ স্বাচ্ছন্দ্যের জায়গাটা কিন্তু লিড করায়। তাই যেহেতু শুক্রের এমন একটা অসপিশিয়াস নক্ষত্রে যেহেতু বৃহস্পতিদেব যে আপনার একাদশপতি এবং দ্বিতীয়পতি গোচর করছে, তাই আপনাদের বিশেষ করে যাদের কুম্ভ রাশি বা লগ্ন, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয়পতি এবং একাদশপতি হয়ে অর্থের জায়গার অধিপতি হয়ে যেহেতু শুক্রের নক্ষত্র অর্থাৎ শুক্র হচ্ছে আপনার নবমপতি নক্ষত্র দিয়ে পাশ করছে, তাই নবমের সঙ্গে একাদশের কানেকশন, দ্বিতীয়ের সঙ্গে একাদশের কানেকশন, দ্বিতীয়ের সঙ্গে একাদশের কানেকশন বা দ্বিতীয়ের সঙ্গে নবমের কানেকশনের মাধ্যমে আপনার জীবনে কিন্তু অর্থ ইনকামের দিকে কিন্তু আপনাকে ভাগ্য অনেকটা সাথ দেবে। আপনি অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। আপনার দীর্ঘদিনের কোনো আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু বাস্তবায়িত করবে। কেন বাস্তবায়িত করবে? তার মেন কারণ হলো, যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি নক্ষত্রে আপনার একাদশপতি অবস্থান করছে, আপনার জীবনের কোনো প্রাপ্তিযোগ পাওয়ার ক্ষেত্রে সেখানে আপনার ভাগ্যের অধিপতি সে কিন্তু আপনাকে সহায়তা করবে এবং আপনার জীবনে অর্থ সেভিংস করার ক্ষেত্রে কোন রকম কর্ম পরিবর্তন করার দিক থেকে কুম্ভ রাশি বা লগ্নের দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। তবে এই যে জায়গাটা কতটা আপনি পাবেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে পাবেন, কিন্তু সত্যি আপনি কতটা পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটি শুক্র এবং বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি ভালো কন্ডিশনে না থাকে, আপনি কিন্তু সেই ফলটা ভালোভাবে পাবেন না। সেই জন্য আপনাকে কিন্তু আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করা উচিত। যদি শুক্রের পজিশন যদি ভালো না থাকে, তাহলে সেই শুক্রের জন্য আপনার প্রতিকার বা তার মন্ত্রপাঠ করা উচিত। জেনারেলিভাবে মন্ত্রপাঠ করলেও কিন্তু অনেকটা উপকার পেতে পারেন। তাই আপনার যদি এই ফলটা পেতে চান, আপনারা অবশ্যই শুক্র বৃহস্পতির অবস্থানটা আপনার বাচ্চাটা খেয়াল করুন। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবের অধিপতির যে নক্ষত্রের সঙ্গে যেহেতু দ্বিতীয় পতি এবং একাদশপতির যে বৃহস্পতি দেবের একটা কানেকশন তৈরি হচ্ছে, তাই আপনার জীবনে একটা অর্থ লাভ, ব্যবসায় উন্নতি, অনেক জায়গা থেকে আপনার জীবনে অর্থ লাভ, জীবনের একটা স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে আপনি অনেকদিন ধরে আশা করছেন কোনো কাজ মেলানোর জন্য, সেই কাজটা কিন্তু এই সময় আপনাকে সফলতা প্রদান করবে। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো, মঙ্গল যদিও কিন্তু কুম্ভ লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তৃতীয় পতি এবং হচ্ছে আপনার দশমপতি, তাই দশমপতি হওয়ার জন্য কর্মের জায়গাটা কিন্তু লিড করে। সেই মঙ্গল কিন্তু দ্বাদশভাবে অবস্থান করলেও যেহেতু উচ্চস্থ হয়ে রয়েছে, তাই আপনার কর্মের অধিপতি যেহেতু উচ্চস্থ রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, কতদিন উচ্চস্থ থাকবে? 5ই ফেব্রুয়ারি 2024 থেকে 15ই মার্চ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে 15ই মার্চ পর্যন্ত এটা থাকার জন্য, অর্থাৎ 1 মাস 10 দিন, প্রায় 40 দিন ধরে এখানে মঙ্গল আপনার দশমপতি এবং তৃতীয় পতি উচ্চস্থ হয়ে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে মঙ্গল কি দিক থেকে লাভ দেবে? সেটা হচ্ছে আপনার কর্মের উন্নতি দেবে, কর্মে পরিবর্তন দেবে। আপনি বিদেশে যারা কোনো কাজ করছেন কর্মে কিন্তু উন্নতি বুঝতে পারবেন, বা বিদেশ যাত্রার দিক থেকে হেল্প করবে, বিদেশে কোনো কর্মের অফার আসতে পারে। আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মের একটা উন্নতির ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে এই ফেব্রুয়ারি মার্চ এই তারিখে। কেননা দশমপতি যেহেতু এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রংলি ফল কিন্তু দেবে। মঙ্গল যখনই আপনারা জানেন যে মকর রাশির ঘরে অবস্থান করে, সেই মঙ্গল কিন্তু অনেক স্ট্রংলি ভাবে অবস্থান করে এবং সেই মঙ্গলের স্ট্রংলি অবস্থান আপনার জীবনে কিন্তু একটা কর্মের উন্নতি দেওয়ার চেষ্টা করবে। এবং সেই মঙ্গল যেহেতু আপনার তৃতীয় পতি, তাই আপনার জীবনে কানেকশন, কমিউনিকেশন, পরাক্রমতা, নিজের লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনে অনেক কাজে কিন্তু সফল হবেন। মঙ্গল যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, অনেকে বলবেন যে মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করলে কিছুটা হসপিটালের খরচ বাড়িয়ে দেয়, কিন্তু এখানে মঙ্গল যেহেতু উচ্চস্থ অবস্থান, সেই জন্য ভয় খাওয়ার কোনো কারণ নেই। তবে কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে।
অন্যদিক থেকে যেহেতু আপনার মঙ্গল হচ্ছে তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে তার নিজের ঘরে, সুতরাং আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে, লড়াকু মেন্টালিটি দেবে। ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য শত্রুতা নির্মূল করবে। সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে প্রেম ভালোবাসার দিক থেকে একটা শুভ পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করছে। অন্যদিক থেকে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে যেহেতু মেষ রাশির ঘরে 1 মার্চ পর্যন্ত অবস্থান করবে, ঠিক আছে, তো সেই জন্য আপনাদের ক্ষেত্রে একটা পরাক্রমতা বৃদ্ধি করবে। আপনি যে কাজে নতুন কোনো কাজ যেটা চেষ্টা করছেন সেই কাজে আপনাকে সাফল্য দেবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেবের দৃষ্টি যেহেতু সপ্তম ভাবের উপর পড়ছে, তাই আপনার প্রেম ভালোবাসা রোমান্টিকতার দিক থেকে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে একটা উন্নতি করবে। আপনার সপ্তম ভাবের বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্য সেখানে কিন্তু আপনার বিজনেসের জায়গাটা ভালো হবে, আপনার পাবলিক ডিলিংসের জায়গাটা ভালো হবে, আপনার অনেক মানুষের সঙ্গে, বড় বড় কোনো মানুষের সঙ্গে আপনার জীবনে কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। থার্ড হাউসে বৃহস্পতি তার সমসপ্তম দৃষ্টি নবমভাবে প্রভাবিত করার জন্য আপনার জীবনে কিন্তু একটা ভাগ্যের পরিবর্তন হবে, ভাগ্যের উন্নতি হবে। পিতার দিক থেকে আপনি অনেক হেল্প পাবেন। আপনি আধ্যাত্মিক জায়গা থেকে ঐশ্বরিক ক্ষমতার মাধ্যমে যারা বিভিন্ন ধর্মকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি সত্যি ঈশ্বরকে মন থেকে আপনারা ডাকতে পারেন, তাহলে এই নবম ভাবে বৃহস্পতিদেবের প্রভাব আপনাকে ভাগ্যের দিকে বিশেষ অনুকূলতা দেখাবে, অর্থাৎ অনুকূল অবস্থা তৈরি করবে। অন্যদিক থেকে 11th হাউসে দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতিদেব যেহেতু তার নিজের ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার 11th হাউসের তার নিজের অধিপতি গ্রহ দৃষ্টি প্রদান করার জন্য আপনার অনেক জায়গা থেকে প্রাপ্তিযোগ, আয় ভাব বৃদ্ধি করবে। আপনার জীবনের অনেক দিনের কোনো পুরনো কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে কুম্ভ রাশি বা লগ্নকে হেল্প করবে। তাই দুটো ব্যাপারকে আগে ভালো করে শুনে রাখুন, সেটা হচ্ছে মঙ্গলের উচ্চস্থ অবস্থান, যে আপনার দশমপতি আপনার কর্মের জায়গাটাকে মেনলিভাবে হেল্প করতে চলেছে, এবং বৃহস্পতি যে আপনার অর্থের অধিপতি, সে কিন্তু ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, আপনার নবমপতি নক্ষত্রে অবস্থান করে আপনার অর্থের জায়গাটা মেনলিভাবে কিন্তু একটা অ্যাম্পলিফাই করানোর চেষ্টা করছে। এই দুটো জায়গা মেনলি বলতে হবে। অন্য দিক থেকে আপনাদের ক্ষেত্রে শুক্র যেহেতু মঙ্গল শুক্র একটা যোগ তৈরি করে দিচ্ছে, তো এই মঙ্গল শুক্র যোগ কিন্তু অলরেডি আপনারা জানেন যে মঙ্গলের সঙ্গে শুক্র অবস্থান করলে ব্যবসায়িক দিক থেকে উন্নতি হয়। মঙ্গল হচ্ছে একটা স্ত্রী অর্থাৎ মহিলা কারক গ্রহ, মঙ্গল হচ্ছে পুরুষ কারক গ্রহ এবং শুক্র হচ্ছে মহিলা কারক গ্রহ। তাই মঙ্গলের এই পুরুষের সঙ্গে স্ত্রী অর্থাৎ যখন থাকবে, পুরুষ মহিলা যখন একসঙ্গে থাকবে, সেটা মৈথুনকে ইন্ডিকেট করছে এখানে, ঠিক আছে। তো মঙ্গলের এই পুরুষত্ব এবং শুক্রের এই মহিলা কারক ব্যাপার যখনই থাকবে, সেখানে কিন্তু একটা কামনা বাসনার জায়গাটা ইন্ডিকেট করবে। তাই আপনার 12th হাউসে যেহেতু বেড প্লেজারকে ইন্ডিকেট করে, তাই এখানে আপনার কিছুটা ভোগ বিলাসিতা, কামনা বাসনার দিকটাও কিন্তু অনেকটা ইন্ডিকেট করবে এবং সেখানে কিন্তু আপনার একটা বেড প্লেজারের দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং শুক্র দ্বাদশভাবে অবস্থান করলে, যেহেতু লগ্ন বা রাশি দ্বাদশে শুক্র থাকলে আপনার নিজের লগ্নকে বা রাশিকে একটা সফিস্টিকেটেড ভাবে একটা প্রভাবিত করে, একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে। তাই এই শুক্রের এই অবস্থান 12ই ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ এই সময়কালে শুক্রদেব কিন্তু আপনাকে অর্থ দেওয়ার চেষ্টা করবে, আপনার জীবনে অনেক লাভ দেওয়ার চেষ্টা করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রেম করতে চাইছেন, প্রেমের দিকটা কিন্তু আপনার জীবনে ভালো দেবে। আপনার জীবনে রোমান্টিকতা, আপনার জীবনে সেক্সুয়াল যে প্লেজার, বা আপনার জীবনে ব্যবসায়িক উন্নতি, আপনার জীবনে কমিউনিকেশন, কানেকশন, অর্থ লাভ, অনেক জায়গা থেকে আপনাকে কিন্তু হেল্প করানোর চেষ্টা করবে শুক্রের এই অবস্থান। এটা কিন্তু মনে রাখতে হবে। অন্যদিক থেকে শনি আপনার লগ্নে রয়েছে, শনি লগ্নের অবস্থান আপনার লগ্নপতি লগ্নে থাকার জন্য আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক উন্নতি দেবে। তবে মনের মধ্যে কিছুটা খিটখিটে ব্যাপারও কিন্তু তৈরি করবে। কিন্তু দুটো ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে অষ্টমভাবে রাহুর অবস্থানের, অষ্টমভাবে কেতুর অবস্থান এবং দ্বিতীয়ভাবে রাহুর অবস্থানের জন্য আপনার মধ্যে খুব একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, অর্থের লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, আপনার কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করার ব্যাপার থাকছে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন, দুমদাম খরচ কিন্তু করবেন না। অন্যদিক থেকে এই জাস্ট টোটাল ফাল্গুন মাস ধরে মোটামুটি 13ই ফেব্রুয়ারি থেকে মোটামুটি ভাবে 14ই মার্চ পর্যন্ত, মোটামুটি এক মাস, 13ই ফেব্রুয়ারি থেকে এক মাস সূর্য কিন্তু শনির সঙ্গে যুক্ত হয়ে আপনার সপ্তম পতি সূর্য যেহেতু এখানে শনির সঙ্গে যুক্ত হচ্ছে, তাই এখানে সপ্তম পতির সঙ্গে আপনার লগ্নপতির অবস্থান একদিক থেকে ব্যবসার দিক থেকে ভালো হলেও যেহেতু এটা বীজ যোগ, তাই আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। শনি রবি যোগ কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্য, পিতার দিক থেকে আপনার কোনো প্রবলেম বা কোনো হানি হতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। পিতার কোনো রকম শারীরিক অসুস্থ থাকলে সেই ব্যাপারে আপনাকে দেখতে হবে। যদি আপনার পিতার সঙ্গে কোনো রকম এই সমস্যা ক্রিয়েট না করে তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু চাপ ক্রিয়েট করবে এবং আপনার জীবনে মান সম্মান সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে, কেননা আমাদের জীবনে প্রকাশ, আমাদের জীবনে দীপ্ত হওয়ার, আমাদের জীবনে উন্নতি করার ক্ষেত্রে রবির একটা বিশেষ প্রভাব থাকে, কারণ রবি হচ্ছে আত্মা। তো আত্মার কারক গ্রহের সঙ্গে যখনই আমাদের নিয়ম শৃঙ্খলা, ন্যায় নিষ্ঠার কারক গ্রহ শনি যুক্ত হয়, শনি অ্যাকচুয়ালি রবির একে অপরের কিন্তু পিতা এবং পুত্রের সম্পর্ক হলেও শনি রবি একসঙ্গে থাকলেও যেহেতু অপোজিট গ্রুপের দুটো গ্রহ, তাই কিন্তু এখানে শনির প্রভাব কিন্তু রবির ক্ষেত্রে খুব একটা ভালো হয় না। সেই জন্য এই বীজ যোগ আপনার মাইন্ডের মধ্যে কিছুটা রাগিয়ে দেওয়া, খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করা। তবে একদমই ভয় খাবেন না, এই সময়টাকে প্রতিদিন আপনারা সূর্য প্রণাম করুন এবং প্রতি শনিবার ডেফিনেটলিভাবে কিন্তু নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন, কোনো সমস্যা হবে না। এবং যদি আপনার বাচ্চাদের শনি রবি যোগ থাকে তার যথাযথ প্রতিকার নেবেন, অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই এই জায়গাটাকে একটু সাবধান হতে হবে। দুটো জায়গাকে আমরা মেনলি সাবধান হতে হবে, সেটা হচ্ছে শনি রবি যোগ আমরা লগ্নে ক্রিয়েট করার জন্য একটা মাথা গরমের টেন্ডেন্সি ক্রিয়েট করবে এবং আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, পিতার সঙ্গে মনোমালিন্যর ব্যাপারে বা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং আপনার কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। আর অন্যদিক থেকে রাহু সেকেন্ড হাউসে অবস্থানের জন্য আপনার অর্থের ব্যাপারে সাবধান হতে হচ্ছে। কিন্তু আপনার ক্ষেত্রে বৃহস্পতিদেবের ভরণী নক্ষত্রে অবস্থান এবং <clears throat> এই যে নবমপতির নক্ষত্রে একাদশপতি দ্বিতীয়পতির অবস্থান, এটা একটা সবথেকে শুভ জিনিস। দশমপতি মঙ্গল উচ্চস্থ হয়ে অবস্থান, এটা একটা শুভ জিনিস। শুক্র যেহেতু মঙ্গলের সঙ্গে অবস্থান করছে, কারণ পুরুষাকার গ্রহ মঙ্গলের সঙ্গে, মহিলাকার গ্রহ শুক্রের অবস্থান, এখানে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে লগ্নে আপনার শনির অবস্থান, লগ্নপতি বা রাশিপতি হয়ে, সেটা একটা শুভ। অন্যদিক থেকে শুক্র যেহেতু আপনার রাশি বা লগ্নের দ্বাদশভাবে থাকলে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করে, সেই জায়গাগুলো কিন্তু হেল্প করাচ্ছে। শুধুমাত্র দুটো জায়গায় আপনাকে সাবধান হতে হবে। এই শনি রবি যোগটা টোটালি মোটামুটি ফাল্গুন মাস ধরে চলবে। টোটাল ফাল্গুন মাসটা কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। বিশেষ করে মোটামুটিভাবে যখনই এই ফেব্রুয়ারি মাস পুরোপুরি শেষ হয়ে যাবে, এই সময়টাতে মার্চের 1-2 তারিখটা একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে শনি রবি যোগের জন্য, কারণ সেই সময় কিন্তু একটু মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু আপনার ক্রিয়েট করবে, একটু খিটখিটে ব্যাপার তৈরি করবে। দুটো অপোজিট গ্রুপের গ্রহ যেহেতু লগ্নে বা রাশিতে যখনই অবস্থান করে, আপনার দুটো বিরূপ মনোভাব তৈরি হয়, আপনার মধ্যে একটা অ্যাংজাইটি, রাগ, জেদ, এই ব্যাপারটা তৈরি হয়। আপনারা ওই ব্যাপারটাকে না ভেবে প্রতিদিন আমরা সূর্য প্রণাম করুন এবং শনি মন্দিরে নিরামিষকে পুজো দিন, কোনো সমস্যা হবে না, কোনো রকম প্রবলেম হবে না। এবং আমি যে শুভ জায়গাগুলো বললাম সেগুলো সঠিকভাবে তার কাজে লাগাতে গেলে আপনার উচিত হচ্ছে আপনার বার্থ চার্টে সঠিকভাবে অ্যানালাইজ করা। যেহেতু কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র হচ্ছে শুভ গ্রহ এবং সপ্তমপতি হচ্ছে রবি, এই গ্রহগুলো আপনার বার্থ চার্টে কেমন অবস্থায় রয়েছে এবং কি বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে সেগুলো কিন্তু দেখতে হবে। আপনার বার্থ চার্টে যদি সঠিকভাবে রেকটিফিকেশন করা থাকে, আমি যে সময়ের কথা বলছি, আপনার জীবনে উন্নতি হতে হবেই হবে। কেননা আপনার রেকটিফিকেশন, আপনার বার্থ চার্টের সঠিক প্রতিকার আপনাকে কিন্তু সর্বদা গার্ড দেবে এবং সর্বদা আপনাকে সঠিক মার্গ প্রদর্শন করাবে এবং আপনার একটা ভাগ্য, আপনার একটা অর্থলাভ, আপনার জীবনে কর্ম, এই জায়গাগুলো কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাসে কিন্তু আপনাকে হেল্প করানোর চেষ্টা করছে। তাই অবশ্যই কোনো রকম ভয় না পেয়ে, আমি আপনাকে ভীতি প্রদর্শন করার জন্য কথাগুলো বলছি না, আপনারা যে পজিটিভ জায়গাগুলোকে বললাম সেই জায়গাগুলোকে কাজে লাগানোর জন্য আপনারা অবশ্যই আমি যে পথে বললাম সে পথে চলুন, আপনারা অনেক উপকার পাবেন, অনেক লাভ পাবেন। আমার এই অনুষ্ঠানে আপনাদের কেমন লাগলো, সত্যি কি আপনাদের ভালো লাগছে? অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমি কিন্তু সার্বিকভাবে আপনাদের পজিটিভ মেইন জায়গাটা এবং কোন জায়গাটা নেগেটিভ কিছুটা হলেও রয়েছে সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করি। আমি কখনো এমনভাবে বলি না যে বিশাল বিশাল সবই ভালো সবই ভালো, তা কিন্তু হতে পারে না, কিছু জিনিসের মধ্যে থাকে। আর নেগেটিভ মানেই যে আপনার বিশাল নেগেটিভ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, কিছু তো থাকবেই। আপনার সব কিছুকে একদম একদম 100%-এর মধ্যে আপনার কি কোনো পার্সেন্ট কি বাদ যায় না, কিছু কিছু ক্ষেত্রে তো আপনার নেগেটিভিটি ব্যাপার থাকেই। তো এই জায়গাটা একটু সামান্য নেগেটিভ রয়েছে, চাঁদের মধ্যেও তো দাগ থাকে, তো সুতরাং এই ব্যাপারটা কিন্তু আমাকে একটু বুঝতে হবে, এই জায়গাটা একটু কাজে লাগাতে হবে। অবশ্যই আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষের অনেক ধৈর্যশীল হন, অনেক অধ্যাবসায় হয়, অনেক পরিশ্রমের মাধ্যমে আপনার জীবনে উন্নতি করতে পারেন। শুধুমাত্র আপনাদের মাইন্ডের মধ্যে এত চাপ, নিজের মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার জন্য মানসিক একটা অস্থিরতা ক্রিয়েট করে। এই জন্য আপনাদের চন্দ্রের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেটারও কিন্তু রেকটিফিকেশন করা উচিত। আপনারা কিন্তু মন থেকে কোথাও যেন একটা না দ্বিধাগ্রস্ত হয়ে থাকা, মানসিক কষ্ট পান এবং এই কষ্টটা কিন্তু কাউকে বোঝাতে পারেন না যে নিজের কষ্টটা, এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারগুলো রেকটিফিকেশন করা উচিত। তো আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি বললাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি।